রামজীবনপুর উৎসব 2023-24-এর আজ অর্থাৎ 26শে ডিসেম্বর সূচনা হলো ক্রীড়া প্রতিযোগিতার, যা চলবে 30শে ডিসেম্বর অবধি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামজীবনপুর পৌরসভার পৌরপ্রধান ও রামজীবনপুর উৎসব কমিটির সভাপতি কল্যাণ তিওয়ারি, উপপৌরপ্রধান শিউলি ভট্টাচার্য সিংহ, রামজীবনপুর ফাঁড়ির অফিসার ইনচার্জ, রামজীবনপুর পৌরসভার সমস্ত কাউন্সিলরগণ ও স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এবং পৌরসভার কর্মীরা ও রামজীবনপুরের বাসিন্দারা। পতাকা উত্তোলন, মনীষীদের আবক্ষ মূর্তিতে মাল্যদান ও মশাল হাতে রামজীবনপুর চেকপোস্ট হইতে রামজীবনপুর স্কুল মাঠ অবধি মশাল মিছিলের মাধ্যমে ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা হয়। রামজীবনপুর পৌরসভার পৌরপিতা ও উৎসব কমিটির সভাপতি কল্যাণ তিওয়ারি জানান, আগামী 3রা জানুয়ারি থেকে 7ই জানুয়ারি অবধি রামজীবনপুর উৎসবে সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিনোদনমূলক প্রতিযোগিতা চলবে। রাত্রিকালীন অনুষ্ঠানে থাকছেন বড় বড় শিল্পীরা। রিপোর্ট ও সংবাদ পাঠে আমি সৌমিনাগ দত্ত, Sthaniya Sambad।
Ramjibonpur পৌরসভার পৌরপ্রধান মাননীয় কল্যাণ তিওয়ারি মহাশয় শোভাযাত্রায় উপস্থিত আছেন। রামজীবনপুর পৌরসভার উপপৌরপ্রধান মাননীয় শিউলি ভট্টাচার্য সিংহ মহাশয়া উপস্থিত আছেন। রামজীবনপুর পৌরসভার সমস্ত কাউন্সিলরগণ উপস্থিত আছেন। তিওয়ারি, পৌরপ্রধান, রামজীবনপুর পৌরসভা ও সভাপতি, রামজীবনপুর উৎসব কমিটি, শ্রীমতী শিউলি ভট্টাচার্য সিংহ, উপপৌরপ্রধান, রামজীবনপুর পৌরসভা ও
বন্দে মাতরম। রামজীবনপুর উৎসব 2023-24 সফল হোক। রামজীবনপুর উৎসব 2023-24 সফল হোক। রামজীবনপুর উৎসব 2023-24 সফল হোক।
নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল মহকুমার জনপ্রিয় সংবাদপত্র স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়া। আপনাদের সঙ্গে আমি মন্দিরা মাঝি। আপনার এলাকার যে কোনো খবর আমাদের সরাসরি পাঠাতে যোগাযোগ করুন 9732738015 অথবা 9932953367 অথবা 9933998177 এই নাম্বারগুলিতে। সেই সঙ্গে চোখ রাখুন আমাদের স্থানীয় সংবাদের নিউজ পোর্টাল www.ghatal.net এবং মাই ঘাটাল মোবাইল অ্যাপে। ধন্যবাদ।